জয় জয় শ্রী রাধে শ্যাম। তো প্রতিদিনের মতো চলে আসছি আমরা পরিক্রমা করতে। তার আগেই প্রথমে দর্শন করে নিচ্ছি আমাদের মদনমোহন মন্দিরে। আর মদনমোহন মন্দিরে দর্শন করতে করতে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দুই দিন আমি অসুবিধার জন্য ভিডিও আপলোড করতে পারিনি, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর পাশেই রয়েছে রাম মন্দির, দর্শন করো। আর আমার সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো চলো আমরা সবাই মিলে একসঙ্গে আজ আবার পরিক্রমা শুরু করি। আর পরিক্রমা সম্পূর্ণ করে আমরা রাধারানী দর্শন করব। তো চলো, আর আমরা এখন দর্শন করে নেব ললিতা কুণ্ডু। জয় ললিতা মহারানীর জয়। তো তোমরা দর্শন করো। দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব আমরা রাধারানীর নাম করতে করতে। তো সঙ্গে থাকো, রাধারানীর নাম করতে করতে পরিক্রমা সম্পন্ন করো। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর এখানে দেখতে পাচ্ছ লাড্ডু গোপাল নিয়ে বাবাজি দাঁড়িয়ে আছে। তো চলো আমরা সামনে এগিয়ে যাব। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে। আর আজ হচ্ছে আমাদের রাধা কৃষ্ণর বিবাহ তিথি। তো এই পবিত্র দিনে তোমরা পরিক্রমা সম্পূর্ণ করো, রাধারানীর রাধাকুণ্ড দর্শন করবে। আর দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম আমাদের রাধা বিনোদ মন্দিরে।
প্রভুর শুনিয়া
রাধা বিনোদ মন্দিরে পাঠ চলছে।
মহাপ্রভুর কথা শ্রবণ করে গদগদ হয়ে অদ্বৈত প্রভু সপরিবারে ক্রন্দন করতে লাগলেন।
ভক্তরা পাঠ শুনছে, দেখতে পাচ্ছেন আপনারা। চলুন আমরা।
আর আজ ভান্ডির বন, যেখানে আমাদের রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল, আমাদের সে ব্রহ্মদেব যে পুরোহিত হয়ে আমাদের রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিল, আজকে সেই বিবাহ তিথি। তো আমাদের রাধাকৃষ্ণ এই বিবাহ তিথির দিন তোমরা মন ভরে পরিক্রমা সম্পূর্ণ করো, রাধারানীর রাধাকুণ্ড দর্শন করবে। তো সাথে থাকো, পরিক্রমা সম্পূর্ণ করো। চলো। রাধা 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 জয় রাধে জয় রাধে জয় রাধে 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 রাধে। তো আমরা দেখতে পাচ্ছ রাধা ব্রজবিহারী মন্দিরে চলে আসলাম। আর কত সুন্দর করে সিঙ্গার করেছে আমাদের রাধা ব্রজবিহারী। তো তার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম।
তো চলো সামনে আমরা এগিয়ে যাই। আর সামনে জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। তো আমাদের সামনে রয়েছে আমাদের শ্যামসুন্দরের শ্যামকুণ্ড, তো তোমরা দর্শন করো। জয় শ্যামসুন্দরের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর আমরা চলে আসলাম আমাদের শ্রীনাথ মহাপ্রভুর দর্শন করে। তো তোমরা দর্শন করে দেখতে পাচ্ছ কত সুন্দর করে শৃঙ্গার করেছে। দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর দেখতে পাচ্ছ আমরা আমাদের গৌরনিতাই মন্দিরে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই সন্ধ্যারতি হচ্ছে, এখন পাঠ চলছিল, সন্ধ্যারতি হচ্ছে, তাই সব ভক্তরা দাঁড়িয়ে সন্ধ্যারতি দর্শন করছে। তো তোমরা এখান থেকে দর্শন করো। জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো দর্শন করে আমরা আবারও চললাম পরিক্রমা পথে। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে জয় রাধে জয় রাধে। আর দেখতে পাচ্ছ এখান থেকে আমরা একঝলক রাধারানী দর্শন করে সামনে এগিয়ে যাব। তো চলো, আর সামনেই রয়েছে আমাদের বজরংবলী, তো আমরা বজরংবলী দর্শন করব। জয় বজরংবলী, জয় সিয়া, জয় সিয়ারাম, জয় বজরংবলী। সবার চরণে শত শত কোটি কোটি দণ্ডবাদ প্রণাম। তো চলো আমরা সামনে আবার এগিয়ে যাই। সামনে রয়েছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, তো ভোলেনাথের দর্শন করব। জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় নন্দী মহারাজের জয়। তো চলো দর্শন করে আমরা চললাম আবারও আমাদের শ্রীমতী রাধারানী সেই দুর্লভ দর্শন করতে। দেখতে পাচ্ছ এখান দিয়ে কত সুন্দর দর্শন হচ্ছে। তো তোমরা মন ভরে দর্শন করো। আর এইভাবে দর্শন করার জন্য প্রত্যেকটা দিন আমার এই ভিডিওর মাধ্যমে দর্শন করবে। আর প্রত্যেকটা দিন দর্শন করার জন্য যারা আজকে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর প্রত্যেকটা দিন এইভাবে দর্শন করো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের রাধারানী সে সন্ধ্যারতি শুরু হয়ে যাচ্ছে। তো আমরা সন্ধ্যারতি দর্শন করবো সবাই মিলে একসঙ্গে।
তো তোমরা সবসময় এভাবে মন ভরে দর্শন করবে, রাধারানীর নাম জপ করবে। আর আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, দুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ কালকে তো বৃষ্টি হচ্ছিলো তার জন্য করতে পারিনি, আর আগে আমার অসুবিধা ছিল তার জন্য করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এইভাবে সবসময় দর্শন করবে। আর দেখতে পাচ্ছ ফট করে লাইনটা চলে গেল। তো আমরা সন্ধ্যাতে দর্শন করব সবাই মিলে একসঙ্গে। আর এখানে দেখতে পাচ্ছ সব ভক্তরা একসঙ্গে মিলে আমরা প্রদীপ জ্বেলে নিচ্ছি, তারপরে সন্ধ্যারতি হবে সেই প্রদীপ দিয়ে। তুমি সাথে থাকো আর দর্শন করতে থাকো।
आप तो समस्त देवताओं के ईश्वर हैं, तीनों लोकों के शोकों का हरण करने वाले ब्रज स्वामी, आपकी कृपा के बिना आपकी महिमा का गुणगान भला कौन कर सकता है। फिर मुझ मंदमती की जिह्वा आपकी महिमा का भी। हम सब भक्तों पर आपकी कृपा सदैव बरसती रहे, यह प्रेम भरा निवेदन हम आपके श्री चरणों में समर्पित करते हैं। इस पावन कुंड की महाआरती का उद्देश्य केवल पूजा पाठ ही नहीं है, वरन हमारे नदी संरक्षण मिशन का एक हिस्सा है। महाआरती और अस्तित्व बचाएं, इनमें गंदगी ना करें, बल्कि इनकी बंदगी करें। तो आइए हम समवेत स्वरों में श्री राधा कृपा कटाक्ष स्तोत्र का पाठ करें।
Radhe Radhe.
समस्त गोपनागरं मृगं भुजैकमोहनं
Radhe
दृगन्तकान्तरञ्जनं सदा सदा निसङ्गिनम्।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Hare जलेन शीतले शरणं पुष्पैरेवा अभिवन्दनं कर्पूरनिराञ्जनं समर्पयामि।
তো দেখতেই পারলে আরতি সম্পূর্ণ হয়ে গেল। তো আরতি সম্পূর্ণ করে আমরা আবার পরিক্রমা পথে চললাম। তো সাথে থাকো আর পরিক্রমা সম্পূর্ণ করো, কারণ আর কিছু দূরই বাকি রয়েছে, তারপরে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে। তো চলো রাধারানীর নাম করতে করতে আমরা পরিক্রমা সম্পূর্ণ করে দেখতে পাচ্ছ কত ভক্তরা রয়েছে এখানে। জয় রাধে। আর এখানে হয়তো কোনো বিয়ের অনুষ্ঠান হয়েছে, তারা এসে নাচানাচি করছে। হ্যাঁ, এই যে বিয়ে বর নিয়ে যাচ্ছে।
কি? হ্যাঁ, আজকে যাবো না, সময় নাই।
তো আমরা এখন চলে আসলাম, দেখতে পাচ্ছ সামনে রয়েছে আমাদের গোপীনাথ মন্দির, তো আমরা দর্শন করব। আর দেখতে পাচ্ছ কত ভক্তরা রয়েছে। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে।
জয় রাধা গোপীনাথ।
আর এই দেখতে পাচ্ছ আজকে এখানে গেটটা খোলা রয়েছে, তো তোমরা মন ভরে দর্শন করো আমাদের রাধা গোপীনাথের। জয় রাধা গোপীনাথের চরণ শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর দেখতে পাচ্ছ কত ভক্তরা রয়েছে, সবাই দর্শন করতে আসছে, তো তোমরাও ঘরে বসে দর্শন করো। আর আমরা দর্শন করে চলে আসলাম পরিক্রমা পথে। আর সামনে রয়েছে আমাদের গোবিন্দ মন্দির, তো চলো আমরা দর্শন করব। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। তো দেখতে পাচ্ছ এখানে গোবিন্দ মন্দিরে সন্ধ্যারতি হচ্ছে, তো সব ভক্তরা মিলে একসঙ্গে সন্ধ্যারতি করছে, তো তোমরা দর্শন করো। আর দেখতে পাচ্ছ আমাদের রাধা গোবিন্দের কত সুন্দর লাগছে। জয় রাধা গোবিন্দের চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। আর আজকে হচ্ছে আমাদের রাধা কৃষ্ণের বিবাহবার্ষিকী, তো বিবাহবার্ষিক তিথি, তো দর্শন করে মন ভরে। সেই উপলক্ষে কত সুন্দর করে সিঙ্গার করেছে, দর্শন করে আমরা চললাম আবারও পরিক্রমা পথে। তো চলো, আর সামনে রয়েছে আমাদের জগতের নাথ জগন্নাথ মন্দির, তো তার দর্শন করব, তো সাথে থাকো। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর আমরা চলে আসলাম এখন জগন্নাথ মন্দিরে, তো দর্শন করো।
জয়।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। তো দর্শন করে নাও। তো দর্শন করে আমরা পরিক্রমা পথে আবারও চলে আসলাম। আর যেখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম সেখানে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে। তো এইভাবে প্রত্যেকটা দিন সাথে থাকবে আর মন থেকে ভালোবেসে বলে যাবে Radhe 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 Radhe. আর এখানে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হলো। এখান থেকে দেখতে পাচ্ছি পরিক্রমা শুরু করলাম, Radhe Radhe.